এই যে ছাত্রদেরকে যে রাজনীতিতে ব্যবহার করা হয়, এটা ছাত্রদের উপরে জুলুম। কলেজ ভার্সিটির ছাত্রদেরকে রাজনীতিতে ব্যবহার করা হয় না? হ্যাঁ, প্রত্যেক দলের ছাত্রদল আছে, প্রত্যেক দলের ছাত্রদল। কেন? এটা জুলুম, এটা জুলুম। এমনকি এই ইসলামী দলগুলোর মধ্যেও তারা ছাত্রদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে ব্যবহার করে অনেক ক্ষেত্রে, অন্যায় এটা। ঠিক যত রাজনৈতিক দল আছে জেনারেলগুলো, তারা ছাত্রদেরকে, কলেজ ভার্সিটির স্কুলের ছাত্রদেরকে যে ব্যবহার করছে, এটা তাদের উপরে জুলুম। ছাত্রদের সব লাইনের ছাত্র, এলমে দিন আর জাগতিক জ্ঞান বিজ্ঞানের ছাত্র সবাই ছাত্র, বাকি তলেবে এলেম, মাদ্রাসার ছাত্র, ইলম ওহের তলেবে এলেম, তাদের সাথে কারো তুলনা হয় না, এটা স্পষ্ট কথা। কিন্তু ওরাও সমাজের অংশ এবং ওরাও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে জাগতিক জ্ঞান বিজ্ঞানের যারা। সেই জ্ঞান বিজ্ঞানকে নাস্তিকতা এবং অনইসলামিক পদ্ধতিতে মুসলিম দেশে পড়ানো, সেটা বিশাল জুলুম, কঠিন জুলুম। ওই জুলুম থেকে ছাত্রদেরকে রক্ষা করতে হবে। আমি ছোট্ট জুলুমটা বললাম যে ওদেরকে দলীয় রাজনীতিতে জড়িয়ে দেওয়া, এই রাস্তা বন্ধ করা জরুরি। তো এরকম অনেক জায়গায় হক লঙ্ঘিত হচ্ছে।